নমস্কার, আমি Noiri Shom। কি নাম ছেলে? পরান দুলে। কোথায় বাড়ি? বেল পাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা। আর কিছু নাই, খিদের বালাই। পড়াশোনা কেউ করি না। স্কুল আছে নয় গো কাছে, কত দূরে তেপান্তরে। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছেন স্বর্গে গেছেন, মা কোথায়? রোগ শয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা একটাও না। অসুখ বিসুখ সব ঝাড়ফুঁক। পূজা পার্বণ শুধু শালবন। হিন্দু না বৌদ্ধ? জনযুদ্ধ। কেন হোলি কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে? মারে ধরে, তারপরে জেলেও পড়ে। জেলে কি পাস? খাবার মেলে? এখানে নিকাশ শুধুই উপোস। ভাতের গন্ধ 6 মাস বন্ধ। কিসে বাঁচিস কিসে? সদ্রাসে। আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার।